6টা মডেল আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন।
থাকবেন।
অনলি 3 রেস্টুরেন্টে চাইনিজে বাসা বাড়িতে ইউজ করবেন, সহজে আর লাগবে না, সম্পূর্ণ এসএস।
এগুলার
গ্রিল কেসি হেভি দেখতেছেন, একবারে হেভি, সম্পূর্ণ লক করা। এটা হচ্ছে একবারে হেভি কোয়ালিটি থাকবে।
এটা থাকবে
ফুল এসএস
হ্যাঁ, ফুল এসএস নয়, ফ্যামিলি বাসাতে এগুলো ইউজ করতে পারবেন।
ম্যাচ নয় গ্যাস মেকার।
হোস্টেলে আছেন যারা, হবে সাইজ দুইটা, প্রত্যেকটা বাসা বাড়িতে দুইটা তৈরি করতে চায় বা তেল চাকনি প্রত্যেকটা বাসা বাড়িতে এটা প্রয়োজন হয়।
দই মেকারটা
একবারে কম থেকে হাই বাজেটের ভিতরে টুকিটাকি কিচেন অ্যাক্সেসরি আইটেম যেগুলো বাসা বাড়িতে খুবই প্রয়োজন হয় বা লাগে।
কম থেকে হাই বাজেট।
ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের দই মেকার যেটা, এটা নিয়ে কথা বলবো।
দই মেকার
হ্যাঁ, দই মেকার। দই মেকারটা হবে সাইজ দুইটা, প্রত্যেকটা বাসা বাড়িতে দইটা তৈরি করতে চায়। বাট হচ্ছে একটা এসএসের বাটি থাকবে, একটা ছোট মিনি কাবার থাকবে, একটা বড় কাবার দেখতেছেন। এটা 1 লিটার আছে। কালার হবে আপনারা পাচ্ছেন কিন্তু হচ্ছে গোলাপি কালার দেখতেছেন, এটা সবুজ কালার, দুইটা কালার আছে অবশ্যই। সম্পূর্ণ অটো পাঞ্চ।
দুইটা কালার। অটো ফাংশন বলতে ভাই এটা মানে কেমনে করবে দই?
হ্যাঁ, দইটা দিবেন। আসলে দই যারা বানাতে পারেন না তাদের জন্য আলাদা রেসিপি করা আছে, রেসিপি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে 1 লিটার যেটা, এটা দিচ্ছি ওনলি থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের যেটা 1.5 লিটার, 1.5 লিটার আগের একটা মডেল ছিল, ওটা দিলে 750, এটা হচ্ছে আমাদের অনলি 800 টাকা থাকবে। এটা ভিতরে সেম দুইটা কালার হবে অবশ্যই।
এটা
এটা ভিতরে গোলাপি কালার আছে, হ্যাঁ ওটা গোলাপি কালার আছে, গ্রিন কালার আছে, দুইটা কালার অবশ্যই পাচ্ছেন।
কোনটা? দুইটা 1 লিটার, এটা 1 লিটার, এটা 1.5 লিটার, আর 1 লিটার
হ্যাঁ, 1.5 লিটার 800 টাকা থাকবে, 1.5 লিটার কালার পাচ্ছেন অবশ্যই। এটা থাকবে অনলি 500, 500 টাকা।
500 টাকা।
অয়েল পট এসএস তেল চাকনি প্রত্যেকটা বাসা বাড়িতে এটা প্রয়োজন হয়। এটা হচ্ছে ময়লা তেলটা ফ্রেশ করার জন্য। দুইটা সাইজ হবে, 400 মিলি 500, 350 টাকা, 750 ml দাম দিচ্ছি অনলি 420 টাকা থাকবে। কুকিং পট গ্যাস নয় গ্যাস নয়, ফ্যামিলি বাসাতে এগুলো ইউজ করতে পারবেন। হোস্টেলে আছেন যারা, ব্যাচেলার আছেন যারা, জট পড়ে দেখা যায় তরকারি দুর্বল, ডিম পোস্ট করে নিতে পারবেন, অল্প স্বল্প কিছু রান্না করে নিতে পারবেন। দেখতেছেন এটা থাকবে হচ্ছে কুকিং পট, মূলত হচ্ছে অনেকেই ছোটখাটো হিসেবে ইউজ করে, রান্না হয় দ্রুত, ব্যাচেলাররা, বেবি, হ্যাঁ খিচুড়ি বা যে কোনো খাবার করতে পারবে, লুডুস যে অল্প স্বল্প খাবার করতে পারবেন।
ব্যাচেলররা ব্যবহার করতে পারে বা নতুন বিবাহিত দম্পতি বেবিদের জন্য খিচুড়ি করতে পারবে।
দেখতেছেন স্টিম সহকারে থাকবে প্রত্যেকটা। এটা দিচ্ছি ওয়ানলি থাকবে সাদার উপরে ইয়া কালার, কফি কালার দেওয়া আছে, এটা দিচ্ছি অনলি 1150 টাকা থাকবে। ভিতরে নন স্টিক করা কিন্তু থাকবে, নন স্টিক করা।
নন স্টিক করে, নন স্টিক কোটেড।
হ্যাঁ, তার পাশে আসেন, কালার হয় অবশ্যই, বাট আরেকটা কালার আছে, এই একটা আছে দেখতেছেন, এটাও সেম প্রাইস থাকবে 1150 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এটা কালার হয় ভাই ইয়াসিন ভাই 1150,
হ্যাঁ, 1150 টাকা। সাথে একটা স্টিম দেওয়া আছে, এসএস এর স্টিম। মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে একবারে হেভি কোয়ালিটি থাকবে।
ফুল এসএস
হ্যাঁ, ফুল এসএস থাকবে, সম্পূর্ণ নন ম্যাগনেট। বডি যেটা দেখছেন সম্পূর্ণ নন ম্যাগনেট, অন্যগুলো এসএসটা দেয় না, ভেজাল দেয়। বাট হচ্ছে এটাতে শুকনা যত মশলা আছে সব রকম মশলা করতে পারবেন। 1200 ওয়াট দেওয়া আছে ভাই, 1200 ওয়াট দেখতেছেন, 1200 ওয়াট।
1200 ওয়াট।
শুকনা যত মশলা আছে, কফি, আদা, শুকনা যত মশলা, দেন না, সবই করতে পারবেন।
সবই করা যাবে। আচ্ছা ইয়াসিন ভাই, ব্লেড কয়টা দেখি?
এটাতে ব্লেড হচ্ছে দেখতেছেন ছয়টায় দেওয়া আছে, সম্পূর্ণ চামড়া ব্লেড।
6টা ব্লেড। আচ্ছা,
এটা থাকবে ওনলি 1150 টাকা প্রাইস দিচ্ছি, ওনলি 1150 টাকা প্রাইস দিচ্ছি।
1150,
গ্রিল কেসি হেভি দেখতেছেন, একবারে হেভি, সম্পূর্ণ লক করা। এটা থাকবে অনলি 750 টাকা প্রাইস দিচ্ছি। কাঠ কালার, অ্যাশ কালার, দুইটা কালার অবশ্যই পাচ্ছেন।
দুইটা কালার,
লেবু চিপার সবচাইতে হেভি, সম্পূর্ণ অ্যাসেস থাকবে, দুইটা সাইজ 500 টাকা, 650 টাকা দেখতেছেন, দুইটা সাইজে আছে অবশ্যই লেবু চিপার। তারপরে আসেন কিচেন কেসি 150 টাকা মাত্র, কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন। তারপরে আসেন আমাদের এগুলো আছে অনলি 200 করে থাকবে, যেটা নিবেন অনলি 200 করে থাকবে। আমাদের এই একটা দেখতেছেন, এটা দিচ্ছি অনলি থাকবে 350 টাকা প্রাইস দিচ্ছি, অনলি 350 টাকা।
মানে ওইটা হচ্ছে একটু হেভি, এটা
এটা আরো হেভি, সম্পূর্ণ এসএস বার উপরে লক করা আছে, নিচে অনলি 500 টাকা থাকবে।
সম্পূর্ণ এসএস।
তারপরে আসেন আমাদের সম্পূর্ণ হেভির ভিতরে তেল থেকে ছাকবেন, এগুলা রেস্টুরেন্টে, চাইনিজে, বাসা বাড়িতে ইউজ করবেন, সহজে আর লাগবে না, সম্পূর্ণ এসএস, একবারে এক রিপিটের উপর তৈরি দেখতেছেন, সম্পূর্ণ কোনো জয়েন্ট ছাড়া, জয়েন্ট নেই। অনলি 550 টাকা, 600 টাকা, এটা দিচ্ছি অনলি 650 টাকা, তিনটে সাইজ থাকবে এটা। তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে চা চাকনি, প্রত্যেকটা বাসা বাড়িতে চা, দুধ, পানি টানি চাকতে হয়, ডাবল নেটের ভিতরে হবে,
ইয়াসিন ভাই কি আজকে ছোট ছোট প্রোডাক্ট নিয়ে এসেছেন, যেগুলো প্রোডাক্ট মানুষ ভুলে যায়, টুকিটাকি আইটেম
সব টুকিটাকি আইটেম। হ্যাঁ হ্যাঁ, টুকিটাকি আইটেম। 130 টাকা, 140 টাকা, 150 টাকা, 4 নম্বরটা অনলি 160 টাকা। চারটা সাইজ, একটা নিবেন সহজে লাগবে না। যতগুলো প্রোডাক্ট দেয় সব হচ্ছে নন ম্যাগনেট, ভেজাল মুক্ত থাকবে, অবশ্যই ভেজাল মুক্ত থাকবে। তারপরে আসেন আমাদের থাকবে হচ্ছে ডিম পাটার, ছোটটা হচ্ছে 130 টাকা থাকবে, অনলি 130 টাকা প্রাইস দিচ্ছি। এগুলো আছে মাঝারিটা দিচ্ছি অনলি 200, তার বড়টা আছে অনলি 250 টাকা। কাঠবাট হেভির ভিতরে হবে এগুলা। আমাদের তিনটা সাইজের ফিলার আছে দেখতেছেন, গোল্ডেন, এটা হচ্ছে তামা কালার, এসএস কালার, এগুলো থাকবে 200 করে দিচ্ছি। এটা দিচ্ছি অনলি 240 টাকা প্রাইস থাকবে, যার যেটা প্রাইসে হবে। আরো কমেরও আছে, অনেকে বলবেন যে না এই যে তা না, 100 টাকা দামেরও ফিলার আছে, সব রকমের আছে অবশ্যই আমাদের কাছে পাবেন।
100 টাকা দামেরও আছে।
তো তারপরে আসেন আমাদের এই একটা চাটনি আছে, শরবত শাখার জন্য সবচেয়ে বেস্ট হবে, এটা দিচ্ছি অনলি 150 টাকা প্রাইস থাকবে। মিনি গেটার, তার আগে এই একটা দেখাবো, এটা হচ্ছে দেখা যায় আপনি গুটনি কাজ ইউজ করলেন, শরবত বানালেন, তাও হবে।
আচ্ছা, শরবত করা যাবে, আবার ডিমও ফাটা যাবে তো ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ গুটনি সিস্টেম, ডিমও ফাটতে পাবেন। অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি, এটা থাকবে। এটা আছে মাছের আঁশটা, অনলি দিচ্ছি 140 টাকা থাকবে। একটা আছে মিনি গ্রেটার, অনলি 150 টাকা। 3 2 1, 1 2 3, অনলি দিচ্ছি থাকবে 230 টাকা প্রাইস থাকবে। সম্পূর্ণ এসএস এর ভিতরে থাকবে, স্লাইজার, কারি, ডাবু, ফোনা, কাঠবাট আছে, এসএস বাট আছে, যার যেটা হবে অনলি 350 টাকা করে থাকবে পার পিস।
পার পিস যেটাই নিবে, কাঠবাট হোক বা এসএস হোক,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আগের থেকে 50 টাকা কমা দিলাম জান। কারি আছে বড়টা, ডাবু আছে বড়টা, ডিস্কু অনলি 350।
মানে কি 300 টাকা।
ডিস্কু রাইস বা কারি, এটা দুইটা কাজে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে আমাদের হচ্ছে ফাড়া বলে থাকি, ফাড়া খুন্তি, স্লাইজার, ফোনা, 6টা মডেল আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন। অনলি 350 টাকা। আবার কি কাঠবাট নিবেন, এটাও সেম প্রাইসে থাকবে, 350 টাকা করে থাকবে। এটার ভিতরে পাড়া, স্লাইজার, ফোনা, ডাবু হয়, 4টা মডেল অবশ্যই আছে, দিতে পারবো আমরা। অনলি প্রাইস দিচ্ছি 350 করে, যে যেটা নিতে চান নিতে পারবেন। তো অবশ্যই এর বাইরেও আপনারা কি চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। যেহেতু কোকারিজের নতুন করে হাত দিয়েছি, সব প্রোডাক্টে আসবে নিত্য নতুন। এর বাহিরেও আপনাদের দেখা যায় একটার সাথে আরেকটা অর্ডার করবেন, তাও আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেখা দিবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন অবশ্যই নাম্বারে কল দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটা খুঁজে নেই, যে পেজের লোগো দেওয়া আছে সম্পূর্ণ ইয়াসিন এন্টারপ্রাইজের নামে অবশ্যই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।